এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না হয়। আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সবকিছু পচে গেছে, এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে, সেটা পেলে আমাদের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা বলুন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিচ্ছু চাইবেন না আপনারা। আমরা এসেছি যে এক মানুষ, এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা।
আশা করি আজকে এবং আগামীকালকে আরো অনেক রাঘব বোয়ালের ধরা দেখতে পাবেন। শেখ হাসিনার সহযোগীদের মধ্যে অন্যতম ছিল ওবায়দুল কাদের। অনতিবিলম্বে ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল যারা দেশে আছে, লুকায়িত পালায়িত শামীম ওসমান সহ তাদেরকে আমরা গ্রেপ্তারের দাবি জানিয়েছি।
হাসিনা সরকারের পদত্যাগের পরে একটা প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আসছে সবার মধ্যে এবং আমাদের মধ্যেও, সেটা হচ্ছে একটা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়ে গেল জুলাই আগস্টে, এই গণ অভ্যুত্থান পরবর্তী তাদের রাজনীতির ভবিষ্যৎ কি, আওয়ামী লীগ জাতীয় পার্টির রাজনীতির ভবিষ্যৎ কি, তাদেরকে দিয়ে আমরা কি করব, জাতি কি করবে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা একটা রাজনৈতিক সমাধান হতে হবে। পৃথিবীর ইতিহাসে সব জায়গাতে আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন কোনো সরকারি এক দলকে অথবা যারা রাজপরিবার থাকে তাদেরকে যখন উৎখাত করা হয়, তখন আগের হিস্টোরিক্যাল এক্সপিরিয়েন্স তাদেরকে হচ্ছে গিলেটিনে দেওয়া হতো। গিলেটিনের নিচে করে পুরো রাজপরিবারকে কচুকাটা গলাকাটা করা হতো আর কি। এবং আমরা যদি ফ্রেঞ্চ রেভলিউশনের হিস্ট্রি দেখি, সেখানে রাজপরিবারের ছোট ছোট শিশু বাচ্চাদেরকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে, কাউকে জীবিত রাখা হয়নি রাজপরিবারের। আমরা দেখেছি বলশেভিক রেভলিউশনের পরে যেটা হয়েছে রাশিয়াতে, যে জারের পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে। তো এইভাবে পৃথিবীর বিভিন্ন জায়গাতে এই ধরনের ঘটনা আছে যে কু কাউন্টার কুর মধ্য দিয়ে যাদেরকে উৎখাত করা হয় তাদেরকে বাঁচিয়ে রাখা হয় না, তাদেরকে বাঁচতে দেওয়া হয় না। তো এখন এই আওয়ামী লীগকে আমরা কি করব? এই এই যে রাজনৈতিক দলটা যে গত ষোলো বছর ধরে জনগণের ম্যান্ডেট ছাড়া, নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া জোর জবরদস্তি করে এখানে ক্ষমতায় বসেছিল এবং আমাদের উপর জুলুম করেছে, তাদের ভবিষ্যৎ কি? দেখেন, হিটলার এবং মুসোলিনির পতনের পরে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তিরা বিজয়ী হলেন, তখন ইটালিতে কি করছে? ফ্যাসিস্টদেরকে তো দল নিষিদ্ধ করে দিয়েছে। এই দলের যারা সদস্য ছিল তাদেরকে জেলে নেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে, রাজনীতিতে নিষিদ্ধ করা হয়েছে। জার্মানিতে একই অবস্থা হয়েছে। যখন নাৎসি পার্টিকে নিষিদ্ধ করা হয় তখন তাদের দলের সদস্যদেরকে জেলে যেতে হয়েছে, মেরে ফেলা হয়েছে, বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং রাজনীতিতে নিষিদ্ধ করা হয়েছে। আমরা ইরাকে দেখেছি সাদ্দাম হোসেনের যে বাথ পার্টি ছিল, এই বাথ পার্টিরও একই অবস্থা হয়েছে। তো এখন বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ভবিষ্যৎ কি? একাত্তর সালে দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসার পরে শেখ মুজিবের সরকার কি করেছে? যারা পাকিস্তানপন্থী রাজনৈতিক দল ছিল, ধরেন মুসলিম লীগ, নিজামে ইসলামী, তারপরে জামায়াতে ইসলামী থেকে শুরু করে এই প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মকাণ্ড তারা নিষিদ্ধ করেছিল। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে কিন্তু এই সিদ্ধান্তটা আলোচনা এসেছিল যে সামরিক শাসনকে উৎখাত করবার পরে যে নতুন সরকার গঠিত হয়েছে, তারা তাদের কাছে দাবি করা হয়েছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখলাম যে তখনকার রাজনৈতিক দলগুলো এই ডিসাইসিভ একটা সিদ্ধান্ত তখন তারা নিতে পারেনি। জাতীয় পার্টির মতো একটা স্বৈরশাসকের রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ না করে এখনও বাঁচিয়ে রেখেছে। এবং এই বাঁচিয়ে রাখার যে বাস্তবতা আমরা দেখলাম গত ষোলো বছরে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একজন আরেকজনের এ টিম বি টিম হয়ে দেশ পরিচালনা করেছে। এবং দেখেন শেখ হাসিনার ফিরে আসা উনিশশো একাশি সালে আসার দুই সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুন হওয়া, এরপরে এরশাদ এক বছরের ভিতরে কু করে ফেললো, কু করে আবার ক্ষমতা নিয়ে নিল এবং জাতীয় পার্টি গঠন করলো দুই তিন বছর পরে। এবং এই পুরো সময়টাতে এরশাদের পিরিয়ডে কিন্তু আওয়ামী লীগ বি টিমের দায়িত্ব পালন করেছে। ছিয়াশি সালের নির্বাচনে এরশাদের স্বৈরশাসকের সাথে নির্বাচন করেছে, টাকা পয়সা নিয়েছে, জাতীয়ভাবে ঘোষণা করেছিল যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান, হাসিনা ঘোষণা করেছিল। তারপরে শেখ হাসিনা গেছে। তো এই যে লেজিটিমেসি দেওয়ার মধ্য দিয়ে যেটা দেখলাম, গত ষোলো বছরে আওয়ামী লীগের যাচ্ছে তাই নির্বাচন, ভোট এবং গণতন্ত্র জোর করে ক্ষমতায় থাকার প্রত্যেকটা কাজে জাতীয় পার্টিও বৈধতার সনদ দিয়েছে। এবং দেখেন, আপনাদের মনে থাকবার কথা, দুই হাজার চোদ্দ সালে সে ভারতের পররাষ্ট্র সচিব যখন এসেছিলেন সুষমা স্বরাজ, এরশাদ তখন সিএমএইচে ভর্তি, তাকে ধরে এনে জোর করে নির্বাচনে যাবার ব্যবস্থা করেছে। এই বছরও আমরা বিভিন্ন জায়গাতে পড়লাম যে জি এম কাদেরকে নির্বাচনে আসতে পার্সু করা হয়েছে, অথবা তিনি বলেছেন আমাকে বাধ্য করা হয়েছে। উনি দিল্লিতেও গেছেন নির্বাচন হওয়ার আগে আগে। তো সব কিছু মিলে আমরা দেখলাম যে দিল্লির অনুগত রাজনীতিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ঐতিহাসিকভাবে একজন আরেকজনকে করবোরেট করেছে, কমপ্লিমেন্ট করেছে এ টিম এবং বি টিম হিসাবে। যেহেতু ছাত্র সমাজের একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এখন বাংলাদেশ রাষ্ট্রটা নতুন করে স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে এখন করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে এদের দুজনের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে দল আকারে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে দিতে হবে, কারণ তারা বাংলাদেশে একটা একদলীয় বাকশালী শাসন কায়েম করেছে। তারা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম অনেকগুলো গণহত্যা করেছে। তারা বাংলাদেশে গুম, খুন, হত্যা, বিরোধী দলের রাজনীতিকে নাই করে দিয়েছে। তারা বাংলাদেশে ভোট, গণতন্ত্র, নির্বাচনকে হত্যা করেছে। তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে আমাদের যা যা ওয়াদা ছিল তার প্রত্যেকটা ওয়াদার খেলাফ করেছে। এই খেলাফের দায়ে তাদেরকে, যেহেতু গণ অভ্যুত্থানে তারা পরাজিত হয়েছে, এই নতুন স্বাধীন বাংলাদেশে পরাজিত শক্তি হিসাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের যে চোদ্দ দলীয় যে জোট আছে, প্রত্যেকটা দলকে নিষিদ্ধ ঘোষিত করতে হবে। এবং এই বিষয়ে আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট যারা আছে, ইন্টারিম গভর্নমেন্টকে বলবো যে আপনারা প্রজ্ঞাপন জারি করে এই ডিসাইসিভ সিদ্ধান্ত নেন, কারণ তারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু। আরও যে কারণে এদেরকে নিষিদ্ধ করা দরকার, গত ষোলো বছরে দিল্লির সাথে অত্যন্ত অন্যায্য অনেক চুক্তি করে বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা একটা দাসক্ষতের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে। এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক দুই দেশের ভিতরে যখন দ্বিপাক্ষিক চুক্তি হয়ে যায় তখন সেগুলো বাতিল করা অনেক জটিল হয়ে যায়, কমপ্লিকেটেড হয়ে যায়। তো সেই যে বাস্তবতাগুলো আছে, এই কারণে এই দুই দলের এবং তাদের যে চোদ্দ দলীয় শরিক আছে তাদের রাজনীতি করবার কোনো অধিকার নাই। এটা হচ্ছে প্রথম প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে যদি সকল রাজনৈতিক দল এই প্রস্তাবে একমত হইতে না পারে, তাহলে আমাদের দ্বিতীয় প্রস্তাব হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে যেহেতু পুরো রাষ্ট্রকে গত তিন দফা নির্বাচনে স্বাধীনভাবে ভোট দেবার অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও ন্যূনতম আগামী তিন মেয়াদে নির্বাচনের জন্য নিষিদ্ধ করতে হবে এবং ভোট থেকে বঞ্চিত করতে হবে। আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা কর্মী এখন পর্যন্ত যারা সক্রিয় ছিল আওয়ামী লীগের রাজনীতিতে, আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য লুটপাটের সাথে সরাসরি জড়িত এবং এই দুই হাজার চোদ্দোর তথাকথিত একদলীয় সংসদ, দুই হাজার আঠেরো সালের রাতের সংসদ, দুই হাজার চব্বিশ সালের ফেক ডামি নির্বাচনের সংসদ, এই প্রত্যেক সংসদে যারা এমপি হয়েছে, সোকল্ড এমপি, তাদের প্রত্যেককে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। তারা কেউ রাজনীতি করতে পারবে না। তাদেরকে পার্মানেন্টলি বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন থেকে নিষিদ্ধ করে দিতে হবে। এটা হলো তৃতীয় প্রস্তাব। ফোর্থ প্রস্তাব হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ দেশে একটা ক্রেডিবল ইলেকশন করা একটা সরকারের দায়। একটা বৈধ নির্বাচিত সরকার আর একটা বৈধ নির্বাচিত সরকারের কাছে পাওয়ার হ্যান্ডওভার করবে জনগণের ম্যান্ডেট এবং উইল মোতাবেক। তারা এটার খেলাফ করেছে এবং এই আইনটা হচ্ছে আর্টিকেল সেভেন এতে হাসিনা নিজেই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইনসার্ট করেছে। এটার মাধ্যমে যেটা পরিষ্কার সেটা হচ্ছে বাংলাদেশে একটা পাওয়ার ইউজারপার যারা আছে, ক্ষমতার অপব্যবহারীকারী যে গোষ্ঠী ছিল, তারা এই অপরাধের দায়ে দুষ্ট। অতএব তাদেরকে এইটার অধীনে একটা ফৌজদারি যে অপরাধ, এই অপরাধের বিচার করতে হবে যারা এই পুরো প্রসেসের সাথে জড়িত। আওয়ামী লীগের হাসিনা থেকে শুরু করে পুরো লিডারশিপ, প্রশাসনে যারা দায়িত্ব পালন করেছেন, সামরিক এবং বেসামরিক প্রশাসনে ডিসি, এসপি থেকে শুরু করে যারা যারা উপজেলা নির্বাহী অফিসার, যারা যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তদন্ত সাপেক্ষে তাদেরকে ফৌজদারি অপরাধে দণ্ডিত করতে হবে। এটা হচ্ছে এই বিষয়। দ্বিতীয়ত, দলের বাইরে প্রশ্ন হচ্ছে হাসিনার কি হবে। হাসিনার ব্যাপারে ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে কিছু প্রবাসী বাংলাদেশি ওখানকার একজন একটা ল ফার্মের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে একটা মামলা রুজু করবার প্রস্তুতিমূলক চিঠিপত্র দায়ের করেছে, ওখানে এভিডেন্স সহকারে ওখানে সাবমিট করেছে। আইসিসি প্রসিকিউটর অফিস এগুলো এখন যাচাই বাছাই করছে, তারা পরবর্তীতে সিদ্ধান্ত জানাবে। হাসিনার ব্যাপারে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে ইন্টারন্যাশনালি তাকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে আইসিসি থেকে শুরু করে যেখানে যেখানে তার বিরুদ্ধে অ্যাকশন নেবার সুযোগ আছে, নাগরিক অধিকার লঙ্ঘন করার ব্যাপারে দায়ে, এগুলোর ব্যাপারে তাকে বিচারের আওতায় আনতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে হত্যা, গুম, গণহত্যা, দুর্নীতি, লুটপাট, দেশের সংবিধান এবং শপথের সাথে বেইমানি করবার দায়ে তাকে বাংলাদেশে ফৌজদারি অপরাধের মুখোমুখি করতে হবে এবং বাংলাদেশের আদালতে তাকে বিচার করতে হবে। এবং ভারতের সাথে যেহেতু বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, বিচার করে তার এখান থেকে ওয়ারেন্ট, অ্যারেস্ট ওয়ারেন্ট ইয়ে করতে হবে, ইস্যু করতে হবে, যেটার ভিত্তিতে ভারতকে বলতে হবে যে সে একজন ফৌজদারি অপরাধে দণ্ডিত এবং অভিযুক্ত, অতএব আমরা তাকে জাস্টিস ফেস করাতে চাই। যেই বিচার বিভাগ হাসিনা তৈরি করেছে, সে বারবার তারেক রহমান থেকে শুরু করে সকল পলাতক বিএনপি নেতাদেরকে বলে বাংলাদেশে আসুক, বিচার ফেস করুক। ডক্টর ইউনূসকে মিথ্যা মামলা দিয়ে ইচ্ছামতো হেনস্থা করেছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে। অতএব এই বিচারের মুখোমুখি হাসিনাকেও করতে হবে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ছাত্র জনতা, এই যে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাস্তবতা, এইটা জাতির কাছে দাবি। তাই আমরা দেশবাসীকে বলবো, ছাত্র জন সমাজকে বলবো, জনতাকে বলবো, যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, আপনারাও আপনাদের জায়গা থেকে দাবি তোলেন। এই দাবিটা বাংলাদেশে আগামী পঞ্চাশ বছরের রাজনীতিতে আমাদের গণতান্ত্রিক যে রূপান্তরের কাজ চলতেছে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে।